আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
নাদিয়া।
তোমার স্কুলের নাম কি?
আব্দুল আওয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন,
শিশু বিদ্যানিকেতন। তোমার বাড়ি কোথায়?
রাজীবপুর।
তোমার বিদ্যালয়ের পরিচালকের নাম কি?
Alamgir kabir.
হ্যাঁ, বলো, আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
আমরা কোন জাতি?
আমরা বাঙালি জাতি।
বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
বাংলাদেশের ধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের রাজধানীর নাম কি? রাজধানীর নাম?
ঢাকা।
ঢাকা। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
জাতীয় পাখির নাম?
জুয়েল।
জাতীয় পশুর নাম?
রয়্যাল বেঙ্গল টাইগার।
জাতীয় মাছের নাম?
ইলিশ।
জাতীয় খেলার নাম?
হাডুডু।
জাতীয় বনের নাম?
সুন্দরবন।
জাতীয় মসজিদের নাম?
বাইতুল মুকাররম।
আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি?
আমার সোনার বাংলা।
বাংলাদেশে কয়টি বিভাগ আছে?
আটটি।
বাংলাদেশে কয়টি জেলা আছে?
ছেষট্টি।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা।
কাকে ফলের রাজা বলা হয়?
আমকে।
ধন্যবাদ।